মাত্র ১ কাপ দুধ, ২টি ডিম আর পাউরুটি দিয়ে দারুণ লোভনীয় স্বাদের নাস্তার রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ছোট থেকে বড় সবাই অনায়াসে খেয়ে নেবে এই পাউরুটির নাস্তাটি। পাউরুটি তো আমরা অনেক রকম করেই খেয়ে থাকি, আজকে একটু ডিফারেন্টভাবে এই নাস্তাটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভিডিওটি স্কিপ করলে কোনো অংশে বাদ পড়ে যেতে পারে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এখানে আমি দিয়েছি হাফ কেজি লিকুইড দুধ, দিয়েছি 3টা এলাচ ফাটিয়ে যাতে ফ্লেভারটা বের হয়, দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। দিয়ে হাফ কেজি দুধ অর্ধেক করে নিব একদম ঘন করে জাল দিয়ে। তো দুধটা জাল করা হয়ে গেছে, এখন আমি ছাঁকনিতে ছেঁকে নিব। আর ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে এলাচগুলো ফাটিয়ে দিছে, এখানে ছোট ছোট কালো দানা থেকে যাবে সেই জন্য। দুধটা ছেঁকে নিলাম। এখন ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব। এর ফাঁকে আমি পাউরুটিগুলো কেটে নিব। তাই এখানে আমি নিয়েছি 9 পিস পাউরুটি। তাই পাউরুটির পাশে লাল অংশটুকু আমি কেটে নিব একটা ছুরি দিয়ে। এক এক করে সবটুকুই কেটে নিচ্ছি। আর এই পাউরুটির নাস্তাটি বানিয়ে বাচ্চাদের টিফিনে দিলে এক সেকেন্ডেই টিফিনের বক্স খালি হয়ে যাবে। এতটাই টেস্টির আর এতটাই মজার, একবার বানালে বারবার রিকোয়েস্ট করবে। তাই সবগুলো পাউরুটি আমি কেটে নিলাম। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেল পাউরুটিগুলো প্লেটে। এখন আমার লাগছে 2টি ডিম। তাই একটা বাটিতে 2টি ডিম ফেটিয়ে নিচ্ছি। তো 2টা ডিম ভেঙে নিলাম। এখন ভালো করে ফেটিয়ে নিব। একটু সময় ধরেই ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে নাস্তাটি পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। আর নতুন বন্ধু পুরান বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব একটু করে ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না থাকে সেজন্য। দিয়ে আবারও কিছুক্ষণ একটু ফেটিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা দুধ। এখানে দুধ অর্ধেক পরিমাণ দিয়েছি। দুধটা দিয়ে ভালো করে ডিমের সাথে আবারও মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে। এখন আমি একটা কাপে দুধগুলো ঢেলে নিব।
দুধটা কাপে ঢেলে নিলাম আর এখন এক এক করে পাউরুটিতে ভিজিয়ে দিব। প্রথম একটা প্লেট নিলাম, এক পিস পাউরুটি দিয়ে দিছি, পাউরুটির উপরে দুধটা ঢেলে দিছি, আবার এক পিস পাউরুটি দিয়ে দিলাম। তা এখন আবারও দুধটা ঢেলে দিব। তো দুধটা ঢেলে দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে ভালোভাবে, যাতে পাউরুটির ভিতরে দুধটা যাওয়ার জন্য। এখন আবারও এক পিস পাউরুটি দিয়ে আবারও দুধ ঢেলে দিয়েছি। এখানে 3 পিস পাউরুটি একসাথে করে দুধ ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। এখন একটা হাতার সাহায্যে পাউরুটিটা উঠিয়ে নিব। যেহেতু এখানে দুধটা দিয়েছি, পাউরুটিটা কিন্তু এখন একদম সফট হয়ে গেছে, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই খুব আলতো হাতে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে এখন আরেকটা পাউরুটি দিয়ে দিলাম এই দুধের মিশ্রণের মধ্যে, দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিছি কিছুক্ষণ। দিয়ে দুই পাশ করে এখন আবারও পাউরুটির উপরে আরেক পিস পাউরুটি দিয়ে দিলাম। তাই এখানে আবার আরেকটা পাউরুটি দিয়ে দুধ ডিমের মিশ্রণটা ঢেলে দিব। এই নাস্তাটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। তাই এখানে আবারও 3 পিস পাউরুটি একসাথে দিয়ে আলাদা প্লেটে তুলে নিচ্ছি। তাই এক এক করে সবগুলো পাউরুটি দুধে ভিজিয়ে নিচ্ছি। তাই এখানে আবারও আরেক পিস পাউরুটি দিয়ে দুধে ভিজিয়ে নিলাম। এক এক করে সবগুলো পাউরুটি দুধে ভিজানো শেষ। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। মাত্র 9 পিস পাউরুটি আর 1 কাপ দুধ, 2টা ডিম দিয়ে এত লোভনীয় স্বাদের নাস্তা কেন মিস করবেন? একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাই এখন একটা প্লেটে আবারও সবগুলো নিয়ে তারপর উপর থেকে আবারও দুধ ডিমের মিশ্রণটা ঢেলে দিয়েছি। তাই এখানে রেস্টে রেখে দিয়েছি আমি 10 মিনিটের মতো। 10 মিনিট পর চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঘি। আর ঘি দিয়ে ভাজলে ফ্লেভারটা খুবই ভালো আসে। হাতের কাছে ঘি না থাকলে আপনারা সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তাই ঘি দিয়ে একটু গরম করে নিলাম। এখন দিয়ে দিব পাউরুটির নাস্তাটি ভাজার জন্য। আর এখানে চুলা লো হিটে রেখেই ভাজতে হবে ধীরে ধীরে। চুলা বাড়িয়ে দিলেও উপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে, ডিমের গন্ধটা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই চুলা লো হিটে দিয়ে একটু সময় ধরেই ভেজে নিতে হবে। তাই এক পাশ ভাজা হলে দুইটা হাতার সাহায্যে ভালো করে উল্টিয়ে দিবেন, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু এটা নরম। তাই উল্টিয়ে দিয়ে এক পাশে নিয়ে এসেছি। এখন আরেকটা পাউরুটি দিয়ে দিব, এখানে একসাথে 2 পিস ভেজে দিব। আর দেখতেই পাচ্ছেন খুব আলতোভাবেই দিয়ে দিচ্ছি।
একটু সময় ধরে ভেজে নেবেন, তাহলে খেতে অনেকটাই টেস্টি হবে। এই নাস্তাটা আপনারা একদম খালি মুখেই খেতে পারবেন, কোনো কিছুই প্রয়োজন নাই, এতটাই মজার। বানানোর সাথে সাথেই আপনার প্লেট খালি হয়ে যাবে। এই পাউরুটির দারুণ স্বাদের নাস্তাটি আপনারা সকাল বিকাল নাস্তায়ও রাখতে পারেন এবং বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। খেতে কিন্তু অনেকটাই টেস্টি। বাচ্চাদের টিফিন বক্সে দিলে অনায়াসে টিফিন বক্স খালি চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন পাউরুটিগুলো আমি ভেজে নিচ্ছি। এখন আমি দুটি হাতার সাহায্যে পাউরুটিটা চতুর্দিকে ভেজে নিতে হবে, না হলে ভিতরে একটা ডিমের গন্ধ থেকে যেতে পারে। তাই চুলা লো হিটে দিয়ে দুইটি হাতার সাহায্যে চতুর্দিকে ভেজে নিচ্ছি। আপনি দেখলেই বুঝতে পারবেন কিভাবে ভেজে নিচ্ছি। তা দুইটি হাতার সাহায্যে পাউরুটিটা এইভাবে ধরে চতুর্দিকে এইভাবেই ভেজে নিব, তাহলে চতুর্দিকে একদম ব্রাউন কালার হবে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তা এক এক করে চতুর্দিকেই হাতার সাহায্যে আমি ভেজে নিচ্ছি। তা আমার দুইটা পাউরুটিরই চতুর্দিকে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু উল্টিয়ে নিচ্ছি। এখন ভাজা কমপ্লিট, প্লেটে তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আজকের দারুণ স্বাদের পাউরুটির রেসিপিটি। আর এখন এই পর্যায়ে আমার লাগছে মধু। মধু দিয়ে উপরে মিশিয়ে নিলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন কাটার সাথে সাথেই একদম সফট এবং নরম, মুখে দিলেই মিলে যাবে। আশা করি আমার পাউরুটি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। তা আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।